আজকের দিনটা কিন্তু আমার, মানে আমাদের বাংলাদেশি ক্রিকেট ফ্যানদের। কারণ আজকে বাংলাদেশের এশিয়া কাপের প্রথম ম্যাচ, যদিও সেটা হংকং এর বিপক্ষে, কিন্তু বাঙালির ইমোশন ক্রিকেট খেলা, ওইখানে আসলে ক্রিকেট খেলা হইলেই হয়। আর আমাদের যে অবস্থা, হংকং এর সাথে জেতাটাও আসলে মানে কিছুদিন আগে আমাদের যে অবস্থা ছিল, সেই জায়গায় হংকং এর সাথে জেতাটাও টি-20তে আমাদের জন্য অনেক বেশি টাফ ছিল। আর সবচেয়ে বড় এবং অবাক করা একটা বিষয় হচ্ছে, বাংলাদেশ আর হংকং এ টি-20 ইন্টারন্যাশনালে মাত্র একবার দেখা হয়েছিল 2014 সালের মার্চের 20 তারিখ। সেই ম্যাচের রেজাল্ট কি আপনারা জানেন? আপনারা বলেন তো, যারা যারা জানেন কমেন্টে, বাংলাদেশ জিতছিল নাকি হংকং জিতছিল সেই ম্যাচে? আপনাদের অবাক করে দিয়ে বাংলাদেশ সেই ম্যাচে হংকং এর বিপক্ষে হারছিল। এবং সেই ম্যাচে আপনাদের বস তামিম ইকবাল, তারপরে মাহমুদুল্লাহ রিয়াদ, যারা যারা আপনাদের বস ছিল, সাকিব আল হাসানকে তো আপনারা দালাল বলেন বাংলাদেশের ক্রিকেট ফ্যান। আমরা তো আসলে মানে আমরা যে কি ধরনের মানুষ আমরা জানি না। সাকিব আল হাসানকে আমরা দালাল, জুয়ারি এসব দায়িকাই সারা জীবন পার করে দিলাম। সাকিব আসলে দেশের ক্রিকেটকে কি দিল সেইটা না দেখা, সাকিব বাজে কি কি করছে সেই সব নিয়ে আমরা সারা জীবন পড়ে থাকলাম। ওই সাকিব আল হাসানই ওই ম্যাচে সর্বোচ্চ রান করছিল, 34টা রান করছিল। মুশফিক মনে হয় 23 করছিল, আর এনামুল হক বিজয় 23 বা 24 করছিল। এই তিনজন মানুষের রান দিয়েই মোটামুটি 108 রানে বাংলাদেশ অল আউট হয়েছে, 108 পর্যন্ত যাইতে পারছিল। ওই আপনাদের তামিম বস, তারপর মাহমুদুল্লাহ বস, সবাই 0, 2, 1, 0, 0, 0 এমন টাইপের রান পরে আউট হয়েছিল। ওই ম্যাচটা বাংলাদেশ হংকং এর কাছে হারছিল 2 উইকেটে। 108 করছিল বাংলাদেশ আগে ব্যাটিং করে, পরবর্তীতে হংকং ব্যাটিং এ নেমে কিন্তু 114 রান করে ফেলছে 19 ওভার 4 বলের মাথায়, 2 বল হাতে রেখে 2 উইকেট হাতে রেখেই তারা ম্যাচটা জিতে নিছিল। তবে বর্তমানের সিনারিও সম্পূর্ণ আলাদা। বর্তমানে বাংলাদেশ যেমন টি-20তে কিন্তু দারুণ ছন্দে আছে, কারণ বাংলাদেশ কিছুদিন আগেই নেদারল্যান্ডসকে ঘরের মাটিতে হারাইছে, এর আগে পাকিস্তানকে ঘরের মাটিতে 2-1 সিরিজ হারাইছে, এর আগে শ্রীলঙ্কাকে শ্রীলঙ্কার ঘরের মাটি থেকে কিন্তু 2-1 সিরিজ হারায় আসছে। এর আগে আমরা পাকিস্তানের কাছে আরো একটা সিরিজ পাকিস্তানের ঘরের মাটিতে হারলেও তার আগেরটা কিন্তু ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের মাটি থেকে আমরা জিতে আসছিলাম টি-20 সিরিজ। সো বলাই যায় বাংলাদেশ কিন্তু বর্তমানে টি-20তে বিশেষ করে দারুণ ছন্দে আছে। আর এশিয়া কাপের জন্য এক ধরনের ব্ল্যাক হর্স কিন্তু বাংলাদেশ হইতে যেতেছে, কারণ আরব আমিরাতে এবার এশিয়া কাপটা অনুষ্ঠিত হইতে যাইতেছে। আরব আমিরাতে বাংলাদেশের বোলাররা কিন্তু ব্ল্যাক হর্স হইতে পারে। এইটা অনেক বড় বড় ক্রিকেট বিশ্লেষকরাও এই পর্যন্ত ব্যাখ্যা করে দিছে এবং সেটা আমার নতুন করে বলার কিছু নাই।
কিন্তু বাংলাদেশের বোলিং অ্যাটাক বরাবরই কিন্তু শক্তিশালী, সেইটা আমরা সবাই জানি। আমাদের প্রথম ম্যাচটা হংকং এর সাথে আজকে হইতে যাইতেছে। অবশ্যই আমরা আশাবাদী যে বাংলাদেশ আগে ব্যাটিং করবে। যদি আমরা নেদারল্যান্ডসের সাথে যেই সিরিজটা ছিল সেইখানের মতো ভুলগুলো আবার করি, বাংলাদেশ আগে প্রথম দুইটা ম্যাচে টস জিতেও লিটন কুমার দাস বোলিং নিছিল। কেন ভাই? আমরা কি নেদারল্যান্ডসকে ব্যাটিং প্র্যাকটিস করানোর জন্য আনছিলাম? আর আমরা কি বোলিং প্র্যাকটিস করতে নেদারল্যান্ডসকে ইনভাইট করে বাংলাদেশে আনছিলাম? এই ভুলগুলা বা এই ভুল সিদ্ধান্তগুলা বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বিসিবি বা ক্রিকেটের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিরা কেন নেয় সেটা আমার জানা নাই। তবে এই সব কিছু নিয়ে ভালোভাবে অ্যানালাইজ করার এখনই সময়। কারণ বিশ্ব ক্রিকেটে বিশ্ব টি-20 কোন পর্যায়ে চলে গেছে, এটা কি বাংলাদেশের ক্রিকেটাররা, বাংলাদেশের ক্রিকেট বোর্ড বুঝতেছে না? আমাদের প্রত্যেকটা সেক্টরে আলাদা আলাদা অ্যানালাইজ করার জন্য লোক রাখতে হবে। দেখেন ভারতের ক্রিকেট যে কাঠামোটা, এটা কত স্ট্রং। ভারত কি শুধু শুধু এত ভালো দল হয়ে গেছে, টি-20-র ১ নাম্বার দল হয়ে গেছে, ওডিআইতে ১ নাম্বার দল হয়ে গেছে? এত সহজ ছিল জার্নিটা? এত সহজ ছিল না ভাই। সেই জন্যই আমি সবসময় বলি বাংলাদেশের ক্রিকেট কাঠামোটা যেন শক্ত হয়। প্রত্যেকটা সেক্টরে অ্যানালাইজ করার মতো সামি ভাইয়ের মতো যোগ্য ব্যক্তিকে রাখা হোক, তাহলেই বাংলাদেশ ক্রিকেট আস্তে আস্তে অনেক আগায় যাবে। অলরেডি বাংলাদেশের ক্রিকেট কিন্তু আগাইতেছে। আমরা কিছুদিন আগে পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উডকে কিন্তু আনছিলাম, মোটামুটি ২০-২৫ দিনের জন্য সে থাকছে বাংলাদেশ ক্যাম্পের সাথে, বাংলাদেশ ক্রিকেট ক্যাম্পের সাথে। তার যে কাজগুলা, সে যে ক্রিকেটারদের হার্ডওয়ার্ক করাইছে এবং কিছু যে শিখাইতে পারছে এবং তার মতো একটা যোগ্য ব্যক্তি বাংলাদেশ দলে যে কিছু ছাপ রেখে যাইতে পারছে, সেইটার প্রমাণ কিন্তু আমরা নেদারল্যান্ডসের সাথে সিরিজে পাইছি। এখন আপনারা বলতে পারেন যে নেদারল্যান্ডসের সাথে বা আয়ারল্যান্ডসের সাথে, নেপালের সাথে বাংলাদেশ সবসময় মারে। সবসময় মারলেও বাংলাদেশের অ্যাপ্রোচ কখনোই এমন ছিল না। এমন ছক্কা মারার ইন্টেনশন বাংলাদেশের কখনোই ছিল না। সেইটা কিন্তু বাংলাদেশ নেদারল্যান্ডসের সাথে যে সিরিজটা ছিল সেই সিরিজে করে দেখাইছে। আমরা কিন্তু বুঝতে পারছি জুলিয়ান উড বাংলাদেশ ক্রিকেট ক্যাম্পের সাথে থাকার কারণে বাংলাদেশের ক্রিকেটারদের কিছু হলেও কিন্তু উন্নতি হয়েছে। এই বিষয়টা আমরা বুঝতে পারছি। সো এই অভিজ্ঞতাটা বা জুলিয়ান উড যে পাওয়ার হিটিং বাংলাদেশের ক্রিকেটারদের শিখায় রেখে গেছে, এইটা এবারের এশিয়া কাপেও আমরা কিন্তু কাজে লাগাইতে পারবো, এই আশাই থাকতেছে। আজকে আমাদের হংকং এর সাথে ম্যাচ, পরবর্তী ম্যাচ শ্রীলঙ্কার সাথে এবং সর্বশেষ ম্যাচটা আমাদের আফগানিস্তানের সাথে। আমরা অবশ্যই আশাবাদী তিনটার মধ্যে তিনটা ম্যাচ জিতে এই গ্রুপ মানে বি গ্রুপ থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে আমরা সেকেন্ড রাউন্ডে যাব এবং সেকেন্ড রাউন্ডেও ভালো একটা পারফর্ম দিয়ে দুইটা ম্যাচ জিতে বাংলাদেশ এবার ফাইনাল খেলবে। এই জায়গায় আমরা আশাবাদী। ফাইনালটা নিয়ে কথা বলতেছি না, কারণ ফাইনালে হয়তো বা যদি আর কি বাংলাদেশ ফাইনালে যেতে পারে, সেক্ষেত্রে বাংলাদেশের বিপক্ষ দল হতে পারে ভারত। সেই ক্ষেত্রে ভারতের বিপক্ষে এশিয়া কাপের ফাইনাল জেতা not a easy task, সেটা সবাই জানেন। খুবই টাফ একটা ম্যাটার। যাই হোক, সেইটা নিয়ে এখনই আলোচনা করতে চাইতেছি না। যেহেতু আজকের ম্যাচ হংকং এর সাথে এবং বাংলাদেশের এশিয়া কাপের প্রথম ম্যাচ, তাই বিষয়টা নিয়ে খুবই আশাবাদী। আশা করতেছি আজকে বাংলাদেশ অবশ্যই টসে জিতলে আগে ব্যাটিং নিবে এবং ব্যাটিং নিয়ে মোটামুটি ২০০ থেকে ২৪০-এর মতো রান করবে। কারণ হংকংয়ের যে খেলা আমরা প্রথম ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে দেখছি, হংকংয়ের সাথে ২২০ থেকে ২৪০ বাংলাদেশ করতেই পারে। কারণ বাংলাদেশের ব্যাটসম্যানরা বর্তমানে খুবই ভালো ছন্দে আছে। তাদের দ্বারা এটা সম্ভব এবং তাদের কাছ থেকে এটাই আশা করতেছি। যাই হোক, মুখে তো অনেক কথাই বলা যায়, খেলার মাঠে আসলে দেখা যাক যে বাংলাদেশ কতটুকু যাইতে পারে। কারণ হংকং এর সাথে যে আমি ইজিলি জিতবো সেই কথা আমি বলতেছি, এইটা সত্যি নাও হইতে পারে। কারণ ক্রিকেট একটা আনপ্রেডিক্টেবল খেলা এবং হংকং এর সাথে বাংলাদেশের একবারে টি-20 দেখায় ওইবার কিন্তু হংকংই জিতছিল, বাংলাদেশ হারছিল। সো এই বিষয়ে আগেই কথা বলা যাইতেছে না। তবে একটা কথাই জানাইলাম বা বললাম যে আমরা আজকে বাংলাদেশের ম্যাচটা নিয়ে খুবই আশাবাদী এবং এই এশিয়া কাপে আমরা বাংলাদেশকে নিয়ে আশাবাদী। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকেন এবং আমার ভিডিও আপনারা রেগুলার দেখতে থাকেন। এশিয়া কাপের সবগুলা খেলার আপডেট অ্যানালাইজ আমার চ্যানেলে আপনারা সবার আগে পাবেন। সো তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন।